আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel dragon fruit Chad Bagan। আমরা ড্রাগন ছাদ বাগান অনেকে করেছি, অনেকে করিনি। ড্রাগন ছাদ বাগানে যারা সাধারণ ভাবে মানে ফল খাওয়ার জন্য ড্রাগন গাছ লাগাবেন, তারা কি কি ভ্যারাইটি লাগাবেন, বা যারা ড্রাগন বিষয়ে অনেক অভিজ্ঞতা হয়ে গেছে বা রেয়ার ভ্যারাইটি খুঁজছেন, তারা রেয়ার ভ্যারাইটি কী কীভাবে পরিচর্যা করবেন, এই নিয়ে বিস্তারিত আলোচনা। এখন শীতের সময় কিভাবে মাটিতে মানে কিরকম রস থাকতে হবে, মানে যে ড্রাগনের পুরোনো ড্রাগন আমার পেছনে দেখছেন এই ড্রাগন বাগান, তো ড্রাগন বাগানে কিভাবে জল দিতে হবে কি করে বুঝবেন, আর এখন কিরকম পরিচর্যা করবেন, এই নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা হবে। তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকবেন, লাইক subscribe করে রাখুন ফটাফট। আর চলেন ভিডিওটা শুরু করি। প্রথমেই আপনারা দেখেন আমার বাগানটা, এটা হচ্ছে রিয়ার ভ্যারাইটি, সবগুলো রেয়ার ভ্যারাইটি আর কি। এগুলো দেখছেন সব রেয়ার ভ্যারাইটি, কমার্শিয়াল ভ্যারাইটি একটাই একটাও নেই, সবগুলোই রেয়ার ভ্যারাইটি। তো এর পরিচর্যা কীরকম হয়েছে সেটা আগে বলে দিই। তো রেয়ার ভ্যারাইটি কীভাবে পরিচর্যা করবেন এখন সেটা বলে দিচ্ছি। এখন শীতের সময় দেখুন, এই যে ড্রাগন গাছ আমি নতুন করে লাগিয়েছি, এতে ভালোভাবে জল দিয়েছিলাম। জল দেওয়ার পরে মাটি শুকিয়ে গেছে, আপনাদেরকে দেখাই হালকা। দেখুন মাটি শুকিয়ে গেছে, হালকা শিকড় বেরিয়ে আসছে। এখন আমাদেরকে মালচিং করে হালকা ঢেকে দিতে হবে। এখানে দেখছেন কুশি বেরিয়েছে একটা, এ হচ্ছে নতুন গাছ, এতে কোনো খাবার দিইনি, নতুন ভ্যারাইটি গলায় এগুলো কোনো খাবার দিইনি। এইগুলো নতুন ভ্যারাইটি লাগানো। প্লান্টেশনের সময় কি এরকম পরিচর্যা করবেন, প্লান্টেশনের সময় এই নতুন ভ্যারাই মানে গাছ লাগানোর সময় কি পরিচর্যা করবেন সেটা বলে দিলাম। খাবারটা স্টপ, মানে খাবার দেওয়া যাবে না, নতুন গাছ লাগে খাবার দেওয়া যাবে না, মাস দু একবার দিয়ে খাবার দিতে হবে। যখন এরকম নতুন কুশি বেরিয়ে আসবে সবগুলাই প্রত্যেকটা কুশিতে মানে গ্রাফটিং থেকে, তখন খাবার। দেখুন এখন গ্রাফটিং করেছি, সব নতুন করে খাবার দেব পরে, নতুন করে খাবার দেবো কিন্তু পরে। আর আরেক রকম রয়েছে দেখুন রেডি গাছ রয়েছে, ডালপালা অনেক হয়ে গেছে। এখন শীতের সময় এখানে দেখছেন আপনারা মাটিটা দেখেন একদম শুকনো, মাটিটা শুকনো। দেখুন আমি খাবার দিয়েছিলাম, খাবার দেওয়ার পরে জল দেওয়ার পরে বেশ কদিন আমি মাটিটা শুকিয়ে রেখেছিলাম। তো এখন কি পরিস্থিতি দেখুন, এখন খুচরাচ্ছি, নিচের দিকে হালকা রস রয়েছে। এখন এরকম যদি আমি মালচিংটা দিয়ে দিই তো ড্রাগন গাছে বারবার জল দেওয়ার দরকার নেই।
আপনাদেরকে ওই দিক থেকে দেখাই আর এক জায়গায়, এখানে দেখাই আপনাদেরকে। এই দেখুন, এখানে দেখছেন শুকনো, এই দেখুন শুকনো, নিচের দিকে হালকা রস রয়েছে। এদিকে দেখায় দেখুন, এদিকেও শুকনো, নিচের দিকে হালকা রস রয়েছে। মাটি আপনার এই মাটিতে গাছ লাগাবেন, দেখুন মাটি একদম নিচ পর্যন্ত চলে যাবে। মাটি দেখুন একদম ভুরভুরে, এরকম মাটি, নিচের দিকে রস রয়েছে, ঠিক আছে। মাটি হালকা হতে হবে, ঝুরঝুরি মাটি হতে হবে, নিচের দিকে রস রয়েছে। যখন খাবার দেওয়ার সময় হালকা গোবর সার দিয়েছিলাম, একদম মাটিটা উপরে ভুরভুরে হয়ে আছে, জমতে দিইনি। তাতে কী হবে, ড্রাগন গাছের ফাঙ্গাসের আক্রমণ কম কম হবে, তাছাড়া ডালটা একটু চড় হবে। দেখুন ডাল এখন চড়া হচ্ছে, গাছটা দেখুন ভালোই চড়া হচ্ছে, নতুন নতুন কুশি ছেড়েছে। এই দেখুন, এর আগে আপনাদেরকে দেখিয়েছি, এই দেখুন। তো এই হচ্ছে আপনার রেয়ার ভ্যারাইটি পরিচর্যা। খাবার আপনার লিমিটেড দিবেন, খুবই অল্প পরিমাণে খাবার দিতে হবে, বেশি ভারী খাবার দেওয়া যাবে না রেয়ার ভ্যারাইটির ক্ষেত্রে। তাহলে দেখা যাচ্ছে আপনার ফাঙ্গাসের আক্রমণটা বেশি হবে রেয়ার ভ্যারাইটিতে। এই গেল রেয়ার ভ্যারাইটি। আর এইখানে রয়েছে কিছু কমার্শিয়াল ভ্যারাইটি, আর এগুলো বেশ সবগুলোই কমার্শিয়াল ভ্যারাইটি বেশি রয়েছে, বুঝতে পেরেছেন। তো এতে কি করতে হবে আপনাদের, এতে ভারী খাবার দিয়েছি, একদম এখানে ভালোভাবে খাবার দিয়েছি, কিন্তু দেখুন মাটিটা ড্রাই করে নিচ্ছে, দিয়ে মালচিং করে দেবো, একটু শুকিয়ে নিচ্ছে, দিয়ে মালচিং করে দেবো। এই দেখুন ভারী খাবার দিয়েছে এতে। এই যে গাছে ভারী খাবার দিয়ে দিয়েছি, এখন নতুন করে কুশি ঝুলে গেছে, তো এদিকে বাতা দিয়ে দিয়েছি, রেডি করছি আস্তে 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 রেডি করছে। দেখুন এগুলো বেঁধে দেবো, আবার ওপর থেকে নতুন নতুন কুশি ছাড়বে, তখন এই ছাদের দিকে ঝুলে দেবো, বাড়ির দিকে ঝুলে যাবে। এখন আস্তে আস্তে রেডি করছি গাছগুলো। হুম, এখানে এগুলো সব লেমন ইয়েলো, এগুলো সব ফল হয়েছিল, আগের বছরে ফল হয়েছিল আপনাদের কাছে। ফলের ফটোটা আপনারা দেখছেন, এই দেখুন প্রত্যেকটা ডালে প্রায় ফল হয়েছিল, এই দেখুন। তো নতুন করে দেখুন ডাল বাড়ছে। তো এখন খাবার দিয়ে দিয়েছি, মালচিংটাও দিয়ে দেবো। এই ডালটা ফল হয়েছিল, এই দেখুন সবগুলো, এই দেখুন ওই ডালটা ফল হয়েছিল, এখানে ফল হয়েছিল। তো যাক, এখন ধরলেন মালচিংটা দিয়ে দেবো। আর এখানে রয়েছে জাম্বুরেড, গুজরাটের জাম্বুরেড, এখন নতুন করে কুশি বেড়াচ্ছে। বেশি বেশি কুশি না হয়েছে সেই জন্য ডালটা থেমে গেছে, দেখুন বন্ধ হয়ে গেছে। তো এখান থেকেও দেখা যাচ্ছে নতুন আবার কুশি ছাড়বে। খাবার দেওয়া বন্ধ করে দিয়েছিলাম আমি, একটু ট্রিটমেন্ট করার সময় পেয়েছিলাম না। এখন লেমন ডিল অনেক বড় বড় ডাল হয়ে গেছে। এখন এই সময়ে আমরা প্রচুর পরিমাণে খাবার দিয়েছি, যেগুলা যেগুলো নর্মাল খাওয়া মানে ভ্যারাইটি সেগুলো আমি বেশি পরিমাণে খাবার দিয়েছি। যেসব বাগানে যারা মরাকান রেড রয়েছে বা দেখা যাচ্ছে জাম্বো রেড রয়েছে, এদের বাগানে বেশি বেশি করে খাবার দিন, কোনো টেনশন থাকবে না, ঠিক আছে। আর এইরকম রেয়ার ভ্যারাইটিতে আপনি যদি বেশি পরিমাণে খাবার দেন তাহলে ড্রাগন গাছে খুবই সমস্যা দেখা যাচ্ছে, যখন তখন ফাঙ্গাসের আক্রমণ হবে। সবাই ট্রিটমেন্ট করতে পারবে না, যারা ট্রিটমেন্ট করতে পারবেন তারা আপনারা ইচ্ছা মতো খাবার দেন, কোনো টেনশন নাই, কিন্তু ট্রিটমেন্ট আপনাদেরকে বেশি করে করতে হবে। এইটা দেখুন, আমি অত সময় দিতে পারি না গাছে, সেই জন্য আমার হালকা ফুলকা খাবার দিয়ে দেখা যাচ্ছে ড্রাগন গাছ করছি। দেখুন কেমন লাগছে দেখেন। তো দু এই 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 সাইডে একটা রড দিয়ে দেবো, এই দিক দিয়ে রড দিয়ে দেবো সমান করে, যেন এই দিক দিয়ে আমি চলাফেরা করতে পারি এই সাইড দিয়ে। আর যখন ফল বাইরের দিকে ফল হবে তখন ফল যেন আমি এই দিক দিয়ে, ডাল তো বাইরের দিকে ঝুলবে। যেমন ধরুন একটা এইদিকে একটা ডাল ঝুলে গেছে, এখানে হচ্ছে ইকোয়াডো পাল্লা দেখেন নিচে জল ঝুলে গেছে, দেখুন অনেকটা লম্বা হয়েছিল, তখন ডাল ঝুলে গেছে। এখন এই ডালটা দেখুন নিচে হাত দিয়ে এত দূর চলে আসছে, তাহলে এখানে যদি ফল হয় তাহলে আমি পেড়ে খাবো, এরকম দেখছেন। তো বাড়ি দিকে দেখেন ডাল হয়েছে, ওরা পেড়ে খেতে পারবো। আর এইদিকে দেখা যাচ্ছে একটা রড দিয়ে দেবো, আর এখানে একটা রড দিয়ে দিলাম, দেখুন সেটিং করছে আর কি, এখনো রেডি হয়নি। এই হচ্ছে সাধারণ পরিচর্যা রেয়ার ভ্যারাইটির ক্ষেত্রে। ড্রাগন বাগানে যেগুলো রেয়ার ভ্যারাইটি রয়েছে একটু ডালপালা হিসাব করে নিতে হবে। আপনার প্রচুর পরিমাণে ডাল নেওয়ার দরকার নাই, দুটো থেকে তিনটে ডাল নেবেন একটা ভ্যারাইটির ক্ষেত্রে প্রথম প্রথম। এখানে দেখছেন ব্ল্যাক আফ্রিকান দুটো কুচি নিয়েছি। এই দেখেন এখানে দেখছেন সান ইগনাসিও তিনটে কুচি নিয়েছি, ওই এক দুটো আর এইখানে একটা, তিনটে কুচি। আর বাকিগুলো ভেঙে দিয়েছিলাম নিচে যেগুলো হয়েছিল। যেমন দেখুন রিয়ার ভ্যারাইটি আসন্দ ফাইবার পাট্রিসিয়া, মাত্র তিনটে কুচি নিয়েছিলাম, মানে ডাল নিয়েছিলাম দেখুন একবারে, বাকিগুলো ভেঙে দিয়েছিলাম, মাত্র তিনটে দিয়েছিলাম। তার তাতে কী হয়েছে, ডালটা দেখুন ভালোই মোটা হয়েছে। তো এ সামনে সিজনে ফল হবে আশা করি।
আর দেখছেন ইকুয়াডো পলারা দুটো, একটা ডাল থেকে মাত্র দুটো ডাল নিয়েছে, তো কত বড় হয়ে গেছে আপনাদেরকে দেখাই। জাস্ট রেডি করছে, দেখুন এত বড় ডাল, প্রায় দেড় মিটার ডাল হয়ে গেছে। এই ডালটা ঝুলে দেবো, একদম এই এই পর্যন্ত থাকবে, বুঝতে পারছেন? এই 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 পর্যন্ত চলে আসবে, মানে হাতের কাছে চলে আসবে ফলটা। হ্যাঁ, অনেকটা বড় হয়ে গেছে ইকুয়াডো পলারা, ঠিক আছে। দেখেন একটা ডিজার্ট কিং বড় করছি, এই দেখুন ডাল, এই ডালটা যখন ঝুলিয়ে দেবো দেখুন কত বড় হয়ে যাচ্ছে। জাস্ট এটা রেডি করছি, এখানে রড দিতে বাকি রয়েছে, সেই জন্য কোনো ঝোলাইনি। এখানে দেখছেন একটা আসুন্ডা থ্রি, দেখুন ডালটা বড় নিচ্ছে, ঝুলে দিচ্ছে। আরও হচ্ছে এখানে একটা চ্যামেলিয়ন দেখুন বাড়ছে। আর এখানে দেখছেন এটা যা ঝুলে গেছে, এটা ভেরিগেটেড ইয়েলো। এই দেখেন একটা বাড়ছে, এটা বেঁকা হতে দেবো না, এখানে টান দিয়ে দেবো আলাদা। পরে আপনাদেরকে দেখাবো কীভাবে ডাল লম্বা করা যায় একটু, সেটাও ট্রিটমেন্ট আপনার একটা ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে, ডাল কীভাবে লম্বা করবেন আর কি। হুম, মানে অল্প দিনের মধ্যে video আসবে আর কি। তো আমার এই বাগানটা কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন। অনেক খারাপ পয়সা খরচ হয়েছে আপনারা জানেন, এরকম সিস্টেম করতে গেলে অনেক খরচা হয়। দেখুন একদম সেট আপটা সেট আপটা করেছি সুন্দর করে। তো এখনও কাজ বাকি রয়েছে, অনেক পয়সা খরচা। আর রেয়ার ভ্যারাইটি এত কিনা হচ্ছে, এত দাম নিয়ে কিনছে আর কি, প্রচুর খরচ হয়ে যাচ্ছে। আপনারা তো বুঝলেন, বুঝতে পারছেন যে এক একটা ভ্যারাইটি এখন প্রচুর দাম, যেগুলো নতুন নতুন ভ্যারাইটি আছে। আর সেই জন্য ড্রাগনের ছাদ বাগানে আমি সেরকম কাজ এখনও করতে পারিনি, ঠিক আছে। তো আস্তে আস্তে হবে, সময় লাগবে। এখনও বাকি রয়েছে, এখানে কিছু নতুন ভ্যারাইটি লাগাতে বাকি রয়েছে। আর এখানেও ধরলেন এরকম রেডি করব। আর এই দেওয়ালটা দেখছেন, ওটা ধরলেন প্লাস্টার করে নেবো, পুরো জানালাটা ঢেকে দেবো। তারপরে ওই যে গ্রিলটা রয়েছে ওটা কেটে দেখা যাচ্ছে ইট দিয়ে গেঁথে এসব আর কি প্লাস্টার করে দেবো। অনেক কাজ বাকি রয়েছে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বাগানটা দেখলেন, এখন ড্রাগন গাছের শীতের সময় আপনি যদি বেশি করে জল দেন তাহলে খুবই সমস্যা। আর ড্রাগন গাছে বেশি জল দিলে আপনার শিকড়টা ঠান্ডা হয়ে যাবে, আপনার শিকড় পচা লাগবে, যে কোনো জায়গায় কাণ্ডতে পচা লেগে যাবে বা দেখা যাচ্ছে ফাঙ্গাসের আক্রমণটা বেশি হবে। তাই এখনই আপনারা একটা হিসাব করুন যে এখন শীতের এখনও বাকি রয়েছে। এখন যে একটা হাওয়া বইছে, আবহাওয়া চেঞ্জ হচ্ছে, এখন হাওয়া বইছে, দেখবেন এখন প্রত্যেকে দেখবেন ঠোঁট ফাটছে, গাল ফেটে যাচ্ছে, হাত ফেটে যাচ্ছে, শরীর খারাপ হচ্ছে। এমনই ড্রাগনের গাছের ক্ষেত্রে এরকম সেম সিস্টেম। এখন পরপর আপনাদেরকে হিসাব করে জল দিতে হবে, বেশি জল যেন না দেন। হালকা যখন একটু দেখবেন শুকিয়ে যে বেশি শুকিয়ে যাচ্ছে, তখন আপনারা হালকা জল ছিটা মারবেন, মানে হালকা জল দিবেন, বেশি জল দিবেন না, খুব সমস্যা। আর এখন জল দেওয়া বলতে গেলে আপনারা কিছু খাবারের মাধ্যমে জল দেবেন, যেমন হিউমিক অ্যাসিড জল দিবেন, একটু হিউমিক অ্যাসিড একটু দিয়ে দিলেন, হিউমিক অ্যাসিড নাড়িয়ে দেখা যাচ্ছে এই আপনারা জল দিয়ে দিলেন। শুধু শুধু জল দেওয়ার দরকার নেই। এখন ডরমেন্সিতে চলে গেলেই দেখা যাচ্ছে আবার নতুন যেসব কুশি বেরোচ্ছে, ডাল বেরোচ্ছে, আপনার গ্রোথ একদম বন্ধ হয়ে যাবে। যদি আপনারা অল্প বিস্তর হিউমিক অ্যাসিড খাবার দেন বা একটু বরুণ বা একটু জিঙ্ক, এই ধরনের খাবার যদি অল্প বিস্তর দিতে থাকেন, তাহলে দেখা যাচ্ছে আপনার ড্রাগন গাছ খুবই ভালো হবে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবেন। আর কোনো দর্শক যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে subscribe করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন, তাতে করে আপনারা আমার video দেখতে পারবেন। দেখা যাচ্ছে video ছাড়লাম, আপনার মোবাইলে দেখা যাচ্ছে নোটিফিকেশান চলে যাবে, আপনার video আমার video আপনাকে খোঁজ করতে হবে না বা খুঁজতে হবে না, আর নোটিফিকেশান চলে যাবে, মেসেজ মেসেজ চলে যাবে। ঠিক আছে, আপনার ইচ্ছা মতো আপনারা video দেখতে পারবেন। আর দেখছেন নতুন টুপি, আজকে ছাদে কাজ করছি, অনেক মালচিং দিলাম, আর ছাদে একটু কাজ ছিল, ভারী কাজ ছিল, সেই জন্য টুপি পরেছি। তার কোন কাঁটা মাথায় কাঁটা ঢুকে যাবে, ড্রাগন গাছের কাঁটা থাকে, মানে আপনারা তো জানেন, যখন তখন কাঁটা ফুটে গেলে প্রবলেম হয়ে যাবে, সেই জন্য মাথায় টুপি দিয়েছি সেফটির জন্য। আর তো ভিডিওটা এখন শেষ করছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছের যত্ন নেবেন। টাটা।